বিস্তারিত ব্যাখ্যা এখানে দেওয়া আছে, তোমরা মনোযোগ দিয়ে অঙ্কটি দেখো, তাহলে তোমাদের বিয়োগ অঙ্ক আর কখনো ভুল হবে না। দেখো এখানে গাণিতিক বাক্য দেওয়া আছে পাঁচ হাজার তিনশো আটচল্লিশ থেকে তিন হাজার ছয়শত পঁচাশি বিয়োগ করতে হবে। তাহলে এই সংখ্যা দুটিকে যদি আমরা উপর নিচ লিখি তাহলে কিভাবে স্থান অনুযায়ী এখানে লিখে দেওয়া হয়েছে, এটি তোমাদের বইয়েই দেওয়া আছে। এখানে একক স্থানে আট, দশক স্থানে চার, শতক স্থানে তিন এবং হাজার স্থানে পাঁচ আছে। একইভাবে নিচের সংখ্যাটি হচ্ছে একক স্থানে পাঁচ, দশক স্থানে আট, শতক স্থানে ছয় এবং হাজার স্থানে তিন আছে। এখন এই দুইটি বিয়োগ করতে গেলে আমাদের প্রথমে কি করতে হয়, আমরা বিয়োগ করলে কি করি, প্রথমে আমরা এককের ঘরের সংখ্যা দুটো বিয়োগ করি, তারপরে দশকের ঘরের, তারপরে শতকের এবং তারপরে হাজারের। যেহেতু চারটি স্থানের অঙ্ক এখানে দিয়ে সংখ্যা দুটি তৈরি হয়েছে, তাহলে আমাদেরকে চার ভাগে বা চার ধাপে আমাদেরকে এই অঙ্কটি করতে হবে। এইখানে তোমরা লক্ষ্য করো, এখানে চারটি ধাপের চারটি স্থানের আলাদা আলাদা করে ব্যাখ্যা দিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্য করো, প্রথমেই আমরা কি করব, প্রথমে এই সংখ্যা হচ্ছে এককে আট আছে উপরে এবং নিচে আছে পাঁচ, অর্থাৎ আট থেকে পাঁচ বিয়োগ করব। তাহলে আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়, এখানে তিন, এখানে তিন দেওয়া হয়েছে। এই প্রথম ধাপের বিয়োগ কিন্তু শেষ। দ্বিতীয় ধাপে লক্ষ্য করো, দ্বিতীয় ধাপে উপরে আছে চার, নিচে আছে আট, চার থেকে আট কিন্তু বিয়োগ করা যায় না। অর্থাৎ দ্বিতীয় ধাপ হচ্ছে দশকের ধাপ বা দশকের স্থান। এই দশকের স্থানে চার থেকে চার দশক থেকে আট দশক কিন্তু বিয়োগ হয় না। এখন যেটি আমাদেরকে করতে হবে, যদি বিয়োগ না যায় তাহলে আমরা দশ দশকের পরের স্থানের নাম হচ্ছে কি শতক। এই শতক থেকে শতকে কত আছে, তিন আছে। এই তিন শতক মানে তিন শত, এই তিন শতক থেকে একটি শতক আমরা ধার নেব। তিন শতক থেকে যদি একটি শতক ধার নেই তাহলে দশক এখানে কত দশক হচ্ছে, দশ দশে হচ্ছে এক শতক। তাহলে এখান থেকে যদি আমরা একটা শতক এখানে ধার নিই দশকের স্থানে, তাহলে একটি দশ এখানে চলে যাচ্ছে, শতকের ঘরে তাহলে থাকতেছে তিনের জায়গায় দুই, অর্থাৎ একটি আমরা এখানে নিয়ে নিয়েছি। ওই এক শতক এখানে নেওয়া মানে এখানে হচ্ছে দশ পাওয়া, কত পাওয়া, দশ। তাহলে দশ আর চারে যোগ করলে হচ্ছে দশ আর চারে যোগ করলে হচ্ছে চোদ্দ, চোদ্দ থেকে আট বিয়োগ করলে হবে ছয়। আচ্ছা, তাহলে এখানে থাকলো, এখানে আমরা পেলাম এককের ঘরে বিয়োগ করে পেলাম তিন, দশকের ঘরে বিয়োগ করে পেলাম ছয়। এবার শতকের ঘরে, শতকের ঘরে কত ছিল, এখানে তিন ছিল, তিন থেকে ছয় বিয়োগ করতে হবে, কিন্তু আমরা আগেই শতক থেকে একটি শতক ধার নিয়ে নিয়েছি, তাহলে সেখানে শতকের ঘরে থাকলো দুই আর নিচে থাকলো হচ্ছে ছয়। দেখো এখন আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে শতকের ঘরে এই দুই থেকে ছয় বিয়োগ করা যায় না, দুই থেকে ছয়, দুই শতক থেকে কি ছয় শতক বিয়োগ হয়, যায় না। তাহলে আমাদেরকে কি করতে হবে, হাজার ঘর থেকে একটি হাজার নিতে হবে। তাহলে শতক এবং হাজারের মধ্যে পার্থক্য হচ্ছে দশ গুণ, অর্থাৎ একটি দশ আমাদেরকে নিতে হবে। অর্থাৎ এইখান থেকে এখানে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার থেকে যদি আমরা একটি হাজার নেই তাহলে এক হাজারে হচ্ছে এখানে কত শত আসবে, দশ শত আসবে, দশ শত। তাহলে এখানে দশ, এখানে দশ শত এবং আগে আছে দুই শত, মোট বারো শত। এই বারো শত থেকে যদি ছয় শত বিয়োগ করি তাহলে হচ্ছে ছয়। এখানে পেলাম আমরা ছয়। আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের সর্বশেষ যে ধাপ, সর্বশেষ যে স্থানের বিয়োগ সেটি হচ্ছে হাজারের। এখানে পাঁচ থেকে তিন বিয়োগ করতে হবে, কিন্তু আমাদের দেখো আমাদের আছে, আমরা এখান থেকে এক হাজার অলরেডি শতকে ধার দিয়ে দিয়েছি, তাহলে এখানে থাকলো চার হাজার। এই চার হাজার থেকে তিন হাজার বিয়োগ করলে হয় এক হাজার, এক হাজার। তাহলে পুরো বিয়োগফলটি আমরা আমরা পেলাম হচ্ছে এক হাজার ছয়শত, এক হাজার ছয়শত তেষট্টি, এক হাজার ছয়শত তেষট্টি। বিয়োগফলটি আমরা পেলাম এক হাজার ছয়শত তেষট্টি। এইটি হচ্ছে তোমাদের বিয়োগের সম্পূর্ণ ব্যাখ্যা। আশা করি এই ব্যাখ্যা অনুযায়ী তোমরা যদি বিয়োগ করো তাহলে তোমাদের কখনোই বিয়োগ অঙ্ক কখনো ভুল হবে না।